মুখ্যমন্ত্রীর ঘোষণা তিরস্কার আটচল্লিশ ঘন্টার মধ্যেই তৃণমূল প্রার্থী হয়ে প্রচার বিধায়িকা উষারানী মণ্ডল, চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডলের। চলতি মাসের ছাব্বিশে মে হাড়োয়ার সার্কাস ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় ছিল। সেই জনসভায় গড় হাজির ছিলেন মিনাখাঁর বিধায়িকা উষারানী মণ্ডল, চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল। এই নিয়ে রীতিমতো মুখ্যমন্ত্রীর ভৎসনা তিরস্কার একরাশ ক্ষোভ উগরে দেন দলনেত্রী। তারপরই চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল বলেন যে আমাদের দলে প্রয়োজন হলে তাহলে নিশ্চয়ই আমরা দলের হয়ে প্রচার করব, কিন্তু আমরা বিভিন্ন সময়ে হাড়োয়া দু নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি খালেক মোল্লা বিভিন্ন সময় অপমান করেছেন, দলে থেকেও সম্মান পায়নি, তাই রাগ অভিমান থাকতেই পারে। উনিশশো আটানব্বই সাল থেকে সৈনিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দলের হয়ে লড়াই করেছি আমরা। আজকে তৃণমূল প্রার্থী শেখ আজিনুল ইসলাম প্রচারে নেমেছি। আশাবাদী বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপুল পরিমাণে ভোটে জিতবে। তৃণরানী মণ্ডল বলেন, আমি বিধানসভায় দিদিকে একাধিকবার দুঃখের কথা জানিয়েছি, আমাদের অভিমান ছিল কিন্তু মিটে গেছে।
দিদিকে খুব ভালোবাসি। দিদি আমার পুণ্য ব্যক্তি। আমি দিদিকে সবসময় যেখানেই যাই সেখানে দিদিকে দেখা হলেই আমি প্রণাম করি।
সেদিনকে দিদি বললেন যে রাগ করেছে খুব আপনার প্রতি আমাদের
না, দিদির প্রতি আমার কোনো রাগ নেই।
দিদি
দিদি মান অভিমান সমস্ত সব মিটে গেছে। আমরা হাজি নুরুলের সমর্থনে আমরা হাজি নুরুলকে জেতাতে চাই, আর যে একশো পার্সেন্ট জেতাবো।
যেখানে গত কয়েকদিন।
রাজ্যের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আমাদের ডেকেছিলেন, আমাদের সমস্যার কথাটা শুনেছেন, তিনি আমাদের সমস্যাটাও মিটিয়ে দিয়েছেন। আমরা আজ থেকে আবার ফের প্রচার শুরু করছি হাজি নজরুলের সমর্থনে।
ঠিক আছে, আন আন আন।
আরে মোবাইল না এবার।
এই সব ব্যাপারটা মিটে গেছে সব। এখন আমরা হাজি নুরুলের সমর্থনে আমরা পথে নেমে পড়েছি। আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে হাজি নুরুল সাহেবকে জেতানো।
মানে কেন এই আজকে এই মনোভাবটা কেন ছিল সেদিনকে না যাওয়ার জন্য?
না না, সে না যাওয়ার ব্যাপারটা এখন আর ভুলে যান, সেগুলো মিটে গেছে সব। সে সে সম্পর্কে আর কোনো কথা বলবো না এখন। যেমন আগে যেমন প্রচার করছিলাম, মাঝে কদিন দুটো দিন একটু ইয়ে হয়েছিল, দুটো দিন আমরা থমকে গেছিলাম, তারপরে আবার সব ঠিক হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা পথে নেমে পড়েছি।
যেটার ব্যাপারে কত আশাবাদী এই লোকসভা?
একদম জেতার ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
আমরা ছাড়া আবার কারো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের সংগ্রাম, মানুষের সংগ্রাম, সংগ্রামের সংগ্রাম, মানুষের সংগ্রাম। কেন্দ্রীয় বিজেপি সরকার দূর হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম।
মেহনতি মানুষের সংগ্রাম, তৃণমূলের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম।
আরে নিচে দাঁড়াও না।
জিন্দাবাদ, বাংলার অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে না দেশের সংগ্রাম, মানুষের সংগ্রাম,
লড়তে হবে একসাথে। বলছি যখন যান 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 যান।
তৃণমূল কংগ্রেসের সংগ্রাম,
পরে কিছু মহিলা মহিলা যেতে
হাজি সাহেবকে বিপুল ভোটে
সরো না তুমি এখানে, সামনে হবে।
এবার ভোটে জিতবে কারা?
তৃণমূল ছাড়া।
সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।